গুড মর্নিং বন্ধুরা, তোমাদের সবাইকে Tiyar paribar-এ তোমাদের সবাইকে স্বাগত। আশা করি যে যেখান থেকেই আমার এই ভিডিওটা দেখছো তারা সবাই ভালো আছো। আর এদিকে তোমাদের দাদা বাজার করে নিয়ে এসেছে, আর এদিকে আবার ঠাকুরের বাসন মাজা হয়ে গেছে। আর এই দেখো মাছ, তো মাছটা দেখাচ্ছি পরে, যখন রান্না করব তখন দেখবি। আমাদের চা খাওয়া হয়ে গেছে, তারপরে বিছানা তোলা হয়ে গেছে, তো সমস্ত কাজ হয়ে গেছে। তো বন্ধুরা আজকে অনেক দিন পরে একটা ব্লগ নিয়ে আসলাম। তো অনেক দিন থেকে ভাবছি যে অনেক দিন ডেলি ব্লগ দেওয়া হয় না, যে আজকে ডেলি ব্লগ করব, কিন্তু ওই ভাবি ওই পর্যন্ত কিন্তু ডেলি ব্লগ আর শেয়ার করা হয় না বা ভিডিও করা হয় না। তো ভাবি ওই পর্যন্ত কিন্তু ক্যামেরাটা হাতে নেওয়া হয় না। আজকে মনে হলো যে আজকে ক্যামেরাটা হাতেই নিই, তো ক্যামেরাটা হাতেও নিলাম আর ব্লগটাও শুরু করলাম। ওই যে তোমাদের দাদা বললো যে ঢেঁড়স ভাজা করো আর মাছের ঝোল করো, তো ঢেঁড়সটা আমি বললো খুঁজে পাচ্ছিল না, তা আমি আবার খাটের তলার থেকে বের করে দিলাম যে এইটা, এই যে, তো দিয়ে আসলাম। তখনই ব্লগটা ক্যামেরাটা হাতে নিয়ে তোমাদের দাদাই নিয়ে যাচ্ছিলো, আমি বললাম দাঁড়াও আমি দিয়ে যাই, ব্লগটা শুরু করি। তো ঢেঁড়সটা দিয়ে আসলাম, আর কাটছে তোমাদের দাদা কাটছে। আর পাশের বাড়ি পুজো হচ্ছে আজকে, অনেকটাই সকাল সকাল উঠেছি, সাড়ে সাতটার মধ্যে উঠে পড়েছি। তো তোমরা তো জানোই আমি সকাল সকাল উঠি না, দেরি করেই উঠি। তো ওই যে বিপত্তারিণী পুজো আজকে, তো সকালবেলা উঠে বিছানা তুলে ঘর ঝাড় দিয়ে তারপরে ডালান দিতে চলে গিয়েছিলাম। একটু ফুল দিলাম, ধাগা দিয়ে আসলাম আর মিষ্টি দিয়ে আসলাম। তো এই জন্যই সকাল সকাল উঠেছি, কেননা ও ওই বাড়ির দিদি বলেছিলেন নটার মধ্যে ঠাকুরমশাই আসবেন, তো ওই জন্যই দিয়ে এসেছি। দিয়ে এসে তারপর চা করেছি, চা করে চা খেতে খেতেই তো বর চলে এসেছে বাজার নিয়ে। তো তারপর তার সাথে একটুখানি বসে চা খেলাম, চা খেয়ে তারপর একটুখানি বসে যেরকম ফোন ঘাঁটি সেরকম ফোন ঘাঁটলাম, ঘেঁটে তারপরে এই যে রান্নাবান্নার জোগাড় চলছে। আর এখন কিন্তু এগারোটা বাজতে পাঁচ মিনিট বাকি, তো এখন রান্না শুরু করে দেবো। আর চলো কি কি রান্না হবে দেখা যাক, রান্না করবো আর তোমাদের সাথে কথা বলবো আর শেয়ার তো করবোই টুকটাক। তো চলো অনেকদিন পরে ব্লগ করছি, একটু মানে একটু অসুবিধা হচ্ছে, কেননা ক্যামেরাটা আজকে আবার ব্যাক থেকে ধরেছি, সামনের ফ্রন্ট যে ক্যামেরাটা সেটা নষ্ট হয়ে গেছে, ভালো নেই, ঝাপসা ঝাপসা আসছে। তো ব্যাক ক্যামেরায় ভিডিও করছি, আমি নিজেও জানতে পারছি না যে কতটা আমাকে দেখা যাচ্ছে বা কীভাবে দেখা যাচ্ছে। ঠিক আছে বন্ধুরা, এক কাজ করি আর তোমাদের সাথে কথা বলো পরে, আবার যেটুক বাদ বাকি কথা মনে নেই সেগুলো পরে আবার বলো কাজ করতে করতে। তো একসাথে তো সব কথা মনে থাকে না। চলো তোমাদের দাদা দেখি কি কাজ করছে, দেখি কি কাটছে দেখাই।
পোকা বেগুনগুলো।
বেগুন পোকা, এই দেখো বাজার নিয়ে এসেছে, কচুর গাঠি এনেছে। আর এই যে সরু সরু যে লঙ্কাগুলো, লঙ্কা না এটা কি যেন বলে, বেগুন বলে, এই সরু সরু বেগুন, কাঁচা লঙ্কা। আর এই যে ঢেঁড়স কাটা হয়ে গেছে। মাছ এসেছে, মাছটা তো কি মাছ দেখিনি আমি এখনো।
চিংড়ি মাছ এনেছে পুঁই শাকের জন্য, এটা চিংড়ি। খুলতে অসুবিধা হচ্ছে, গিট দেওয়া তো। এই যে চিংড়ি, দেখতে পেরেছো? চিংড়ি। কাজ অনেকই বাকি রয়েছে, জলের বোতলগুলো মাজা হয়নি। এই যে কি মাছ এটা? ও ভেটকি মাছ গো নাকি?
ভোলা।
ও ভোলা মাছ। এই যে বন্ধুরা ভোলা মাছ, হ্যাঁ মাছটা বেশ বড় সাইজের মাছ আছে। তো চলো মাছটা আমি ধুয়ে নিই। মাছটা বেশ বড় সাইজের আছে। কত নিল গো মাছটা? কত নিল?
একশো দশ টাকা।
কি একশো দশ। আমাদের বাড়িতে না অচেনা মাছ বেশি হয় না, কেননা অচেনা মাছ কেমন খেতে হবে, রান্না করতে পারবো কি না সেটারও ব্যাপার আছে। ওই জন্য চেনা চেনা মাছ, ওই তেলাপিয়া, ভোলা, রুই মাছ, তারপর কি মাছ হয় ও, পার্শে মাছ, ইলিশ মাছ, এইগুলোই হয়, পমফ্রেট মাছ। তেলটা কত বড় গো। তো বন্ধুরা এই যে নুন হলুদ মাখিয়ে রেখেছি, তো এটাকে সর্ষে বাটা করবো। চলো, এই বেগুনগুলো আজকে এনেছে দেখেছো তোমরা? তো বেগুনগুলো না চিড়ে চিড়ে রেখেছে। কি হয় বলো তো, বেগুন ওই যে পোকা থাক থাকে তো অনেক সময়, তো চিড়ে চিড়ে রাখলে পোকাটা ছড়ায় না। আর গোটা বেগুনও যদি তোমরা এই যে দেখো, এইটার কিন্তু কোনো পোকা নেই এই বেগুনটার, দেখো। তো এই গোটা বেগুনও যদি চিড়ে রেখে দাও তাহলে দেখবে পোকা ধরবে না। তোমরা খেয়াল করে দেখবে, তোমরা এরকম করে দেখো, যদি বেগুন বেশি নিয়ে আসে তো চিড়ে চিড়ে রেখে দিলে সেই বেগুন পোকা ধরে না। উচ্ছে উচ্ছেও যদি চিড়ে চিড়ে রেখে দাও, টুকরো করে রেখে দাও, তাহলে পোকা ধরে না। উচ্ছে তো পোকা ধরে, যেসব সবজিতে পোকা ধরে টুকরো করে রাখলে পোকা ধরে না। আর তোমাদের দাদা বললো ঢেঁড়স তো ভাজাই হবে, যেই বেগুনগুলো পোকা লেগেছে ওগুলো বেগুন চচ্চড়ি করে নিতে বললো। সর্ষে বাটা দিয়ে যে বেগুনের ঝাল করে, তো সেই বেগুনের ঝাল করবো। পোকা বেগুনগুলো টুকরো টুকরো করে তো কাটতেই হবে। এই দেখো বাবা, এই জন্য তোমাদের দাদা আমরা এটা করি, যখন দেখি পোকা একটু লেগেছে বেগুনে তাহলে এরকম টুকরো করে রেখে দিই। সব কটাতেই একটু আছে। এই যদি গোটা থাকতো না পুরো বেগুনটা খেয়ে নিত। এটা ছাড়িয়েছে। চলো আমি আসছি এগুলো কেটে সর্ষে সর্ষে তোমাদের একটুখানি বলার জন্য আসলাম যে বেগুন নিয়ে পোকা লাগার ভয় এইভাবে কেটে যায়। গোটা বেগুনও তোমরা এরকম দু টুকরো করে রেখে দেবে, দেখবে ধরবে না পোকা। এটা ভালো বেগুন আছে না, ভালো কই এই তো এইখান দিয়ে। আর বেগুনে এমন জিনিস পোকা লাগবেই। তো চলো আমি এগুলো কেটে তারপরে আসছি। ঢ্যাঁড়স ভাজার মধ্যে একটু পেঁয়াজ দিলে ঢ্যাঁড়স ভাজাটা খেতে ভালো লাগে। তো মাছের জন্য পেঁয়াজ কেটেছিলাম, তো একটুখানি দিয়ে দিলাম। ভাজা হয়ে এসেছে ঢ্যাঁড়সটা, কিন্তু ওই শেষের দিকে দিলাম। পেঁয়াজটা আগে আগে দিলে না কালো হয়ে যাবে, তো ওই জন্য এখন দিলাম। আর এদিকে এই দেখো বেগুনগুলো কেটে রেখেছি, লম্বা বেগুনগুলো না, যেগুলো ছোট ছোট বেগুন এগুলো ছিল আগেই, এইগুলো কাটলাম। এইটা বেগুনের সর্ষে বাটা দিয়ে হবে। আর লম্বা বেগুনগুলো আজকে এনেছে, ওগুলো রেখে দিয়েছি। আর এখানে সর্ষে বেটেছি আর কাঁচা লঙ্কা বেটেছি। এখানে কালো সর্ষে হাফ আছে আর সাদা সর্ষে হাফ আছে, মানে দু চামচ কালো সর্ষে দু চামচ সাদা সর্ষে রয়েছে আর কাঁচা লঙ্কা রয়েছে। এটা দিয়ে দুটো রান্না হবে। এটা তোমায় আমি দেবো, ভোলা মাছেও দেবো আর বেগুনে সর্ষে যে বেগুন করবো সেটা দেবো। আর সর্ষে বেগুনে আমি কোনো এই যে আদা রসুন এইগুলো দেবো না, আদা কাটা হয়নি, আদা কাটবো। রসুন আর পেঁয়াজ আমি দেবো মাছে, ভোলা মাছে। আর বেগুনে শুধু সর্ষে বাটার লঙ্কা হবে। তো এর মধ্যে একটু আদা দেবো আর আর কিছু না, এগুলো বাটবো। তো হয়ে গেছে, সমস্ত তুলে নিয়েছি। তো এটা রেখে দিই।
তোমাদের দাদা সকালবেলা এখানে বসেছিল, তো অ্যাস্ট্রেটা। এইবার রান্না করব বেগুনের ঝাল। তো বেগুনের ঝাল করার জন্য আমি কড়াইতে সরষা তেল দিয়েছি, তার মধ্যে কালো জিরে ফোড়ন দিয়েছি। দিয়ে বেগুনগুলো যে ডুমো ডুমো করে কেটেছিলাম সেইটা তেলের মধ্যে দিয়ে পরিমাণ মতন হলুদ দিলাম। হলুদ দিয়ে একটু নাড়াচাড়া করব, নাড়াচাড়া করে তারপরে পরিমাণ মতন নুন দেবো। আর কিচ্ছু লাগে না বন্ধুরা, এই রেসিপিটা এইভাবেই ওই শেষে সর্ষে বাটা দেবো। যাই হোক, খুব সহজ রান্নাটা, তবুও আমার মনে হলো যে আজকে ব্লগের মধ্যে এটা শেয়ার করি, রান্নার চ্যানেলে এটা আর দেবো না, সবাই তো জানে এই রান্না, তাই জন্য রান্নার চ্যানেলে দিলাম না, কিন্তু এটা ব্লগের মধ্যেই আমার মনে হলো যে দিলে ভালো লাগবে। এত সুন্দর একটা রেসিপি, মানে কি বলবো, এক থালা ভাত খাওয়া যায় যদি অন্যান্য রেসিপি না হয়, তো এই শুধু এই রেসিপিটা হলেই এই রেসিপিটা দিয়েই পুরো ভাতটাই খাওয়া যায়। তো ভীষণ ভালো লাগে এই রেসিপিটা। আর বেগুন, বেগুনের তো যে কোনো রেসিপি হোক বেগুনের রেসিপি ভালোই লাগে। বেগুন ভাজা থেকে শুরু করে বেগুনি সে যাই খাওয়া হোক ভালোই লাগে। তো দেখো আমি কিন্তু একটুও জল দিইনি, দেখতেই পেরেছো যে আমি একটা ঢাকা দিয়ে ঢাকা দিয়েছিলাম নুন হলুদ দিয়ে, একদম গ্যাসটা লো ফ্লেমে দিয়েছিলাম যাতে বেগুনগুলো গলে। তো বেগুনগুলো যে গলে গেল, এইবার সর্ষে বাটা দিলাম। তো সর্ষে বাটাটা দিয়ে তারপরে একটু চিনি দিলাম, দিয়ে নাড়াচাড়া করে আবারও একটু ঢাকা দেবো, কারণ জল দেইনি তো, জল ছাড়া যেহেতু করছি এই জন্যই ঢাকা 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 দিয়ে দিয়ে করছি। তো দেখো ঢাকনা দিয়ে দিয়েছি আবারও, তো একদমই লো ফ্লেমে রেখেছিলাম, আর এখন নামিয়ে দেবো। একদম গলে গেছে আর সর্ষেটাও কিন্তু মিশে গেছে। তো নামানোর আগে আমি একটু কাঁচা লঙ্কা দিলাম, এটা তোমাদের ইচ্ছে হলে দিতে পারো, না ইচ্ছে হলে দিতে নাও পারো। তো তোমরা তো এতদিন ধরে আমার ব্লগ দেখছো, জানোই আমি একটু ঝালটা বেশি পরিমাণেই খাই, তো ওই জন্য কাঁচা লঙ্কাটা দিলাম শুধু আমার জন্য। আর শেষে সরষের তেল, যেহেতু এটা সর্ষে বাটার রেসিপি, যে কোনো সর্ষে বাটার রেসিপিতেই শেষে সর্ষের তেল দিলে ভালোই লাগে। তো নামানোর আগে এই জন্য আমি সর্ষের তেল দিয়ে নামিয়ে নিলাম। ব্যাস রেডি কিন্তু রেসিপিটা। তোমরা যারা যারা এই রেসিপিটা খাওয়া খেয়েছো জানিও, কেননা রেসিপিটা ভীষণ ভালো লাগে। তোমাদের কেমন লাগে অবশ্যই জানিও। আর বন্ধুরা এই ব্লগটা আমি কিন্তু এই পর্যন্তই রাখলাম, কেননা আমি যেদিন ব্লগ করি অনেক বড় হয়ে যায়, তো এই হাফ হাফ করে দেবো। এটা মর্নিং ব্লগের মধ্যে আমি শেয়ার করব, আর পরের দিনের যে বাকি অংশ ব্লগ করেছিলাম সেটা আমি পরে আরেকদিন দিয়ে দেবো। চলো আজকের মতন টাটা, আগামী দিন আবার সেই দ্বিতীয় ব্লগটা নিয়ে আসছি।